ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি রাজনীতি করছি না নাহলে তো অন্য কিছু বলতাম সে সে বলছে হিন্দুস্তান এখানে বোরখা পরা যাবে না এখানে তুমি বোরখা খুলে আসো যে বলেছিল মুসলমানদের বাঁচাবো তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে আমি আমার ধর্মচারণ আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে তো রিলিজিয়াস প্র্যাকটিস মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে সে ধরে সে সংবিধানের মধ্যে আছে কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো এটা হিন্দুস্তান 24 ঘন্টা পার হতে চলে যাচ্ছে এখনো তাকে তো গ্রেফতার করেনি প্রশ্ন উঠবে না পুরো বুকা বানাচ্ছে একটা কেন্দ্রে আছে একটা রাজ্যে আছে কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে কেন বলো এটা খারাপ জিনিস অন্যায় অন্যায় আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন যাক সে প্রসঙ্গে যাচ্ছি ফিরে আসি তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করবো আর আপনার আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে আপনাকে জবাব দিতে হবে এবং মসজিদে ঝোলাতে হবে আজকে আমাদের মঞ্চ থেকে আওয়াজ উঠছে তো নাকি ভাই আমার যে হিন্দু ভাইদেরকে যে তারাই খুন হতে হলো এবং যারা খুন করলো তাদেরকে খুঁজে বার করে তাদেরকে ফাঁসিতে চড়ানো হোক তাই তো নাকি ভাই সহমত তো নাকি ইমাম সাহেবেরা এটা হচ্ছে এটা হচ্ছে হিউম্যানিটি এটা হচ্ছে আমাদের ঐক্য এটা হচ্ছে আমাদের সৌহার্দের পরিবেশ এটা হচ্ছে আমাদের ভালোবাসা আর রাজনৈতিক কারবারীরা এটাকে ধ্বংস করতে চাইছে তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধ করব এদের চক্করে আপনারা পা দেবেন না যারা খুন হয়েছে আমার তারা ভাই আর যারা খুন করেছে তারা মানবতা বিরোধী কাশ্মীরের মানুষের বিরুদ্ধে শুধু নয় দেশের মানুষের বিরুদ্ধে তারা তারা মানবতার শত্রু সেই মানবতার শত্রু পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোন অধিকার নাই তাদেরকে আইনের মাধ্যমে ফাঁসিতে ঝুলাতে হবে কেন প্রশ্ন হচ্ছে কবে ঝুলাবে আর কে ঝুলাবে দু সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল আমাদের সেনারা শহীদ হয়েছিল চল্লিশ জন সেনা শহীদ হয়েছিল ওয়েস্ট বেঙ্গলের দু তিনজন সেনা শহীদ হয়েছিল তখনও মোদীজি অনেক বড় বড় কথা বললেন কিন্তু দিনে শেষে আমরা কি দেখলাম আবার ভুলে গেলে পাঁচ বছর হয়ে গেল ছ বছর চলছে এখন আমরা জানতে পারলাম না ওই অ্যাটাকটা কারা করেছিল তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনারে গাড়িতে কারা আক্রমণ চালালো এখনো জানতে পারলাম না কিন্তু দু হাজার উনিশ সালে নির্বাচনটা মোদীজি সুন্দর করে পার করে নেবে তাই আমাদের সেনা শহীদ হয়ে গেল সেটাকে সামনে রেখে তিনি নির্বাচনের বৈতরণী পার করে নিলেন কিন্তু যাদের সেনাগুলোকে যারা শহীদ করলো তাদের খুঁজে বার করতে পারলেন না অপারক তিনি আমি মনে করি এনার মার্বেল হাউস জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের স্বরূপ আমাদের কাছে জনসন কাজারিয়া সহ বিভিন্ন নামী দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবে এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান ট্রেন্ডস এবং রামিজ ইলেকট্রিক ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাদ ইচ্ছানগরী জগৎবল্লভপুর কল করুন সিক্স জিরো জিরো অথবা নাইন নম্বরে